নমস্কার, সাহা ইনস্টিটিউটের পক্ষ থেকে জানাই স্বাগত। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সাহা ইনস্টিটিউটের বিশেষ পদ্ধতি অবলম্বনে অল্প সময়ের মধ্যে এফেক্টিভভাবে কিভাবে ইংলিশে কথা বলা যায়, English পড়ে বুঝতে পারা যায় এবং মন থেকে বানিয়ে English লেখা যায় সেটা শিখবে। তো এই ব্যাচ যখন তুমি বুকিং করেছো, তুমি সরাসরি আমাদের শিক্ষক মহাশয়ের গাইড পাবে। মাত্র তিন মাসের কোর্স, এই তিন মাসের কোর্সে তুমি শিখবে অনেক কিছু। তিন মাসে বারো সপ্তাহ হয়, বারো সপ্তাহে তুমি বারো বছরে যা শিখতে না পেরেছো তাই শিখতে পারবে। এটা সাহা ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি মিস্টার এস সাহা তোমাকে অ্যাসিওরেন্স দিচ্ছি যে এত অল্প সময়ের মধ্যে এত বেশি কিছু কিভাবে শিখবো। এটাই আমাদের বিশেষত্ব যে এফেক্টিভ পদ্ধতিতে আমরা সারা জীবনে যতগুলি কথা বলে থাকি তার প্রতিটি কথার যে সূত্রগুলি রয়েছে, সায়েন্টিফিক রুলস বলা হয়, সায়েন্টিফিক রুলস ফর স্পিকিং, সেই বিষয়গুলি তোমাকে আমরা বারো সপ্তাহের মধ্যে শেখাবো এবং তোমাকে শেখাবো যে ইংলিশে স্পিড বাড়বে কিভাবে, তুমি ইংলিশে স্পিডে কথা বলবে কিভাবে, যখন অন্যরা ইংলিশে কথা বলে সেটা শুনে তুমি বুঝবে কি করে, এগুলো তোমাকে শেখানো হবে। তোমাকে শেখানো হবে সারাদিন গড় গড় করে ইংলিশে লিখে যাবে কিভাবে, পেন থামবে না, কন্টিনিউয়াস লিখে যাবে কি করে। আমি তেরো বছর চোদ্দ বছর পড়াশোনা করেছি, তারপরেও তো English লিখতে পারি না স্যার গড় গড় করে। এই ধরনের লজ্জার জায়গা বা এই ধরনের অস্বস্তিকর জায়গা রাখবো না। মাত্র বারো সপ্তাহের মধ্যে বারো বছরের থেকেও বেশি কিছু শেখা যায়, সেটা আমি তোমাদেরকে প্রমাণ করিয়ে দেব। সেক্ষেত্রে তোমাকে মনোযোগ সহকারে প্রতিদিনের ক্লাসগুলো অ্যাটেন্ড করতে হবে। ক্লাসের পরে যে কাজ দেওয়া হবে সেগুলোকে তোমার অ্যাটেন্ড করতে হবে এবং কাজগুলো মনোযোগ সহকারে করতে হবে যত্ন নিয়ে। আমি বলছি তোমাকে বারো সপ্তাহের মধ্যে ইংরাজি শিখিয়ে দেবই দেব। ইংরাজিতে কথা বলার যে পঁয়ত্রিশটা গোল্ডেন রুল রয়েছে, সেই রুলগুলো যখন তুমি জানবে তখন তুমি যে কোনো কিছু মন থেকে গড়গড় করে লিখে যেতে পারবে। যারা পড়াশোনার মধ্যে আছো এখনো seven eight nine ten eleven twelve first year second year third ইয়ারে পড়ছো বা ক্লারিক্যাল জবের মধ্যে আছো বা ইংলিশে তোমাদের লিখতে হয় কন্টিনিউয়াস, তাদের ক্ষেত্রেও বলছি তুমি যদি সব ধরনের কথা কিভাবে বলতে হয় বা লিখতে হয় সেটা যদি জানো তাহলে তোমার লিখতে অসুবিধা কোথায়? তুমি গড়গড় করে তো লিখতে পারবেই। আর তুমি যখন লিখতেও পারো বলতেও পারো তখন কোনো জায়গায় কিছু লেখা থাকলে সেটা পড়তেও পারবে। এক্ষেত্রে তোমাকে আরো বিশেষভাবে শেখানো হবে কি যে অন্যরা কথা বলছে সেটা যাতে তুমি শুনে বুঝতে পারো।
শুনে বুঝতে পারাটাও কিন্তু একটা ফ্যাক্টর। তুমি যদি কারোর প্রশ্ন বুঝতে না পারো তাহলে তার উত্তর দেবে কিভাবে? তো সবকিছু মিলিয়ে যে টোটাল প্যাকেজ রয়েছে, একটা ল্যাঙ্গুয়েজকে শেখানো হবে তোমাকে। English সাবজেক্ট তোমাকে আমি শেখাবো না, লিটারেচার শেখাবো না, তোমাকে আমি শেক্সপিয়ার, বাইরন, কিটস, শেলি এদের কিছু শেখাবো না। তোমাকে শেখাবো দৈনন্দিন জীবনে তুমি সমাজে চলতে গেলে তোমাকে কোন কোন ইংলিশগুলোকে জানতে হয় এবং জানতে হবে, যার জন্য তোমার বাস্তব জীবনে বেঁচে থাকার ক্ষেত্রে কোনো রকম কোনো প্রবলেম হবে না। ভাষা কখনো তোমার কাছে ব্যারিয়ার হয়ে দাঁড়াবে না। Language is not the barrier, language তুমি একদম ইজিলি শিখতে পারবে। তো চিন্তা কিসের, তুমি যখন ক্লাস বুকিং করেছো তাহলে তোমাকে প্রাথমিকভাবে কয়েকটি কাজ করে নিতে হবে। নাম্বার ওয়ান, চারটে পেন কিনবে, কালো কালি, নীল কালি, লাল কালি, সবুজ কালি, অবশ্যই চারটে। বললে যে স্যার আমি দুটো কালি কিনেছি, না হবে না, চারটে কালি তোমাকে কিনতে হবে। কারণটা তুমি কদিন পরেই বুঝতে পারবে, ক্লাস শুরু হলেই বুঝতে পারবে। তাহলে চারটে কালির পেন তোমাকে কিনতে হবে, তোমাকে যথেষ্ট পরিমাণে খাতা কিনতে হবে। তুমি মোটা মোটা দুটো তিনটে খাতা কিনে রাখতে পারো, চারটে খাতা কিনে রাখবে। কোন সময়ে কোন খাতাটা ইউজ করবে সেটা আমরা নির্দেশ দিয়ে দেব। আর কি করবে তুমি, গুগল মিট ডাউনলোড করে রাখবে। গুগল মিটে কিভাবে জয়েন হতে হয় বা গুগল মিটে কিভাবে নিজের নামটাকে লিখতে হয় সেটা তুমি শিখে নেবে ইউটিউব টিউটোরিয়াল থেকে। এরপরে কি আছে, তোমাকে ভর্তি হবার পর আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে নিয়েছি সেখানে তুমি খেয়াল রাখবে তোমার যখন ক্লাস হবে সেই ক্লাসের সময়টাতে আমরা কি নির্দেশ দিচ্ছি, সেই নির্দেশ অনুযায়ী তুমি কাজ করবে। যদি গুগল মিটের লিঙ্ক দেওয়া হয় সরাসরি ভিডিও ক্লাসে চলে আসবে, টিচারের সামনে তুমি পড়াশুনো করবে। অবশ্যই অবশ্যই করে ভিডিওটা অন রাখবে। যদি কেউ ভিডিওটা অফ রেখে দাও, মনে করো যে আমি ভিডিওটা অফ করে রাখলাম, তাহলে তুমি দেখবে কিছুক্ষণের মধ্যে তোমাকে রিমুভ করে দেওয়া হচ্ছে। ভিডিওটা অলওয়েজ অন রাখবে, স্পিকারটা সবসময় অফ রাখবে। কারণ তুমি যদি স্পিকার অন রাখো তাহলে তোমার কথা বা আমার কথা বা অন্য কারোর কথা কেউ শুনতে পারবে না, ডিস্টারবেন্স আসবে। তুমি সবসময় ভিডিওটা অন করে রাখবে, স্পিকারটা অফ করে রাখবে। শিক্ষক মশাই যখন তোমাকে জিজ্ঞেস করবেন কিছু, শুধুমাত্র তখনই তুমি স্পিকারটা অন করবে। আর কি, যে বারো সপ্তাহের জন্য তুমি কোর্স বুকিং করেছো সেই বারো সপ্তাহ তোমাকে ভীষণ মনোযোগ সহকারে পড়াশোনাটা করে নিতে হবে, শিখে নিতে হবে। এবং বারো সপ্তাহ শেষে যখন তোমার অনলাইন টেস্ট হবে, টেস্টের মাধ্যমে তোমার দক্ষতা কতটা হয়েছে তার উপর বেস করে মার্কশিট এবং সার্টিফিকেট প্রোভাইড করা হবে, তোমার অ্যাড্রেসে পাঠানো হবে সাহা ইনস্টিটিউটের পক্ষ থেকে। তো ইংরাজি না জানলে বর্তমান যুগে অনেক সমস্যায় পড়তে হয়, অনেক জায়গায় অনেক কাজ করতে সমস্যা হয়, অনেক জায়গায় অনেক অপরচুনিটি মিস করতে হয়। তো সেটা যেন তোমার জীবনে আর ফিরে না আসে সেই চেষ্টা করব আমাদের সাহা ইনস্টিটিউটের পক্ষ থেকে। তাহলে যে যে জিনিসগুলির কথা বললাম সেগুলোকে রেডি করে নাও, নির্ধারিত দিনে তোমার ক্লাস শুরু হয়ে যাবে এবং তুমি খুব ভালো ইংরেজি শিখতে পারবে, এটা আমি অ্যাসুরেন্স দিচ্ছি তোমাকে।
Audio Jungle. Audio Jungle.